গুড মর্নিং সবাই জাগুন।
একসাথে বলো না, গুড মর্নিং, একসাথে জাগুন।
বলো।
না না না। আহ, নমস্কার বন্ধুরা, welcome to bright academy. তো আজকের আমরা এসেছিলাম আহ, পুলিশের পরীক্ষা দীর্ঘদিন হচ্ছে না, ওবিসির যে বাহানা এবং অনগোয়িং রিক্রুটমেন্ট হওয়া সত্ত্বেও পুলিশের পরীক্ষা হচ্ছে না এবং ওবিসির হিয়ারিং ডেট আমরা দেখতে পাচ্ছি এক এক মাস পর পর পিছিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা পুলিশের তিনটি ডিপার্টমেন্টে এসেছিলাম, ভবানী ভবন, পুলিশ ওয়েলফেয়ার বোর্ড এবং সিভিল ডিফেন্সে, এবং সেখান থেকে আমরা বেশ কিছু পজিটিভ উত্তর পেয়েছি। তো পুরোটাই ডিসকাস করব। আহ, প্রথমে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড থেকে শুরু করি নাকি? তো পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে আজকের আমরা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনভেনার সাহেবকে পেয়েছিলাম এবং আমাদের যে সমস্ত অভিযোগ ছিল প্রত্যেকেই সেটা বলেছি এবং উনি পুরোটাই শুনেছেন, শুনে আমাদের কিছু ফিডব্যাক দিয়েছেন। তো সমস্তটাই আলোচনা হবে, বলো।
গুড মর্নিং সবাই জাগুন।
জোরে বলো।
গুড মর্নিং সবাই জাগুন। কি ফিডব্যাক দিয়েছে সেটা তো আমরা আগে থেকেই জানি কি ফিডব্যাক হতে পারে, ঠিক আছে। ওবিসি জাজমেন্ট না এলে কোনো পরীক্ষা হবে না, বারংবার একই ঘটনা, ওবিসি জাজমেন্ট না নিলে কোনো পরীক্ষা হবে না। কিন্তু একটা জিনিস জানা গেছে যে পরীক্ষা নেওয়ার জন্য রেডি, ইচ্ছা আছে পরীক্ষা নেওয়ার, ঠিক আছে, কিন্তু বলেছে ওবিসি কেস না মিটলে কোনো পরীক্ষা হবে না। সেখানে আবার আমরা একই জিনিস তুললাম, একই টপিক তুললাম, যে পিএসসি টপিক তুললাম, কোঅপারেটিভ সার্ভিস কমিশনের টপিক তুললাম, বললাম যে এক্সামের অনগোয়িং রিক্রুটমেন্ট ডেটগুলোকে দেখালাম যে স্যার নোটিফিকেশন আগে বেরিয়েছে, কেস পরে হয়েছে। তো এই সমস্ত নিয়ে যাবতীয় আমরা কথাবার্তা বললাম, তবুও সেই রিপ্লাইতে একটাই কথা যে আমাদের পরীক্ষা যতক্ষণ অবধি কেস মিটছে কোনো পরীক্ষা হবে না। এবং একটা জিনিস আমরা জানতে পেরেছি যে পরীক্ষা যদি হয়ে যায়, যদি কেস মিটে যায়, তাহলে কিন্তু ওনারা চেষ্টা করবেন ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করার।
তো তার জন্য আমাদেরকে কিন্তু ওবিসি ওবিসির যে সমস্যা, যেটা খুব তাড়াতাড়ি যাতে মিটে যায়, তার জন্য কিন্তু আমাদের চেষ্টা করতে হবে।
হ্যাঁ,
কিভাবে চেষ্টা করতে হবে সেটা আশা করি তোমরা প্রত্যেকেই জানো এবং জেনে গেছো। সে দায়িত্ব প্রত্যেকের নিজেকেই নিতে হবে, নাহলে বাড়ি থেকে বসে থাকতে হবে চার দেওয়ালের মধ্যে এবং সীমাবদ্ধ থাকতে হবে, নিজেকে বন্ধ করে রাখতে হবে, আর কিছু উপায় নেই, ঠিক আছে। যদি এই বছরের মধ্যে পরীক্ষা চাও, এই বছরের ভোটের আগে, ইলেকশনের আগে যদি রিক্রুটমেন্টটা কমপ্লিট হতে চাও, তাহলে কিন্তু ওবিসি কি কি করলে ওবিসি সমস্যা মিটতে পারে সেই দিকটা কিন্তু নজর দিতে হবে, বারবার বলছি। এবং আরো একটি প্রশ্ন আমরা করেছিলাম যেটা প্রত্যেকের প্রবলেম থাকে,
waiting list.
Waiting list. Waiting list দু হাজার কুড়ি সালে যে কনস্টেবল ছিল সেখানে কিন্তু প্রায় পনেরোশোর বেশি পদ এখনো ফাঁকা রয়েছে। তো এইটা নিয়ে আমরা বারবার প্রশ্ন করি, কিন্তু ওনারা জানিয়ে দেন, পরিষ্কারভাবে জানিয়ে দেন, এটা লাস্ট টাইম দু হাজার দশ সালে হয়েছিল, তারপরে কিন্তু কোনো রকম ওয়েটিং লিস্ট হয়নি পুলিশের পরীক্ষায়। তো পুলিশের পরীক্ষায় ওয়েটিং লিস্টের কোনো ব্যাপার নেই, কোনো অর্ডার নেই এবং এটা একটা কোর্টে কেস হয়ে আছে, যে কারণে কিন্তু পুলিশে ওয়েটিং লিস্ট আনা যাবে না।
না, এটা যে কারণে বলেনি, এটা ওনার ধারণা, ওনার ধারণা কোর্টে কোনো কেস করা হয়েছিল, যার কারণে হয়তো এটা সম্ভব না ওয়েটিং লিস্ট আনার। তবুও আমরা বারোবার পাঁচ ছবার একই কথা বলে এসেছি, হেজিয়ে এসেছি যে স্যার দেখুন কিছু করা গেলে, কিছু দেখুন কিছু করা গেলে। আবারও আমরা চেষ্টা করব যে একটা পাঠিয়ে দেওয়ার একটা লেটার, যে শুধুমাত্র ওয়েটিং লিস্টের ওপর ভিত্তি করে দেখুন যদি আপনারা কিছু করতে পারেন। এটা আবারও আমরা লেটার পাঠাবো যে ওয়েটিং লিস্টটাকে ফোকাস করে, এতগুলো দশ রকম পয়েন্টকে সরিয়ে দিয়ে ওয়েটিং লিস্টের উপর ফোকাস করা হবে। কারণ এবার আমি একটা জিনিস বলতে পারি যে এই চারটে পরীক্ষা একেবারে, পাঁচটা পরীক্ষা একেবারে আটকে আছে, পাঁচটা পরীক্ষা যখন পরপর হবে অনেকই যোগ্য ক্যান্ডিডেট কি হবে পাঁচ জায়গাতেই সিলেক্ট হয়ে যাবে এবং চারটে সিট নষ্ট হবে। এই জিনিসটা স্যারকে বুঝিয়ে বলেছি, স্যার বলেছে এটা জানি, কিছু করার নেই। বারংবার একই কথা বলেছি স্যার, ডিপার্টমেন্টের ব্যাপার, ডিপার্টমেন্ট ওয়েটিং লিস্ট দেবে কি দেবে না, ঠিক আছে। পিআরবি আমাদেরকে যেটা বলেছিল যে ডিপার্টমেন্টের ব্যাপার, যে ডিপার্টমেন্ট দেবে কি দেবে না, তো এই কারণেই আমরা এই রিকোয়েস্টটা করেছি যেন ওয়েটিং লিস্টটা আসে। ওনারা কোনো আশ্বাস দেননি, বলেছেন দেখা যাবে কি করা যাবে। আর কিছু ইম্পর্টেন্ট
তো ওবিসি সমস্যা সমাধান করতে হলে কি কি করতে হবে তোমরা আশা করি জানো। আমাদের সাথে এই বোনটি কিন্তু মুর্শিদাবাদ থেকে এসেছে, অনেক দূর থেকে, থেকে হুগলি থেকে এসেছে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছে, কিন্তু তোমরা কৃষ্ণনগর থেকে এসেছে, কিন্তু তোমরা বাড়িতেই বসে থাকবে, সোশ্যাল মিডিয়ার বিপ্লবী তোমরা।
কৃষ্ণনগর থেকে এসছে,
তো এবার সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে, তোমরা এই বছরে পরীক্ষা চাও নাকি পরের বছর ছাব্বিশ কিংবা সাতাশ কিংবা আঠাশ, সেই সিদ্ধান্ত একদম ব্যক্তিগত তোমাদের। যদি পরীক্ষা দ্রুত হতে হয় তাহলে কিন্তু আমাদেরকে এফোর্ট দিতে হবে, ছাত্রদেরকে এফোর্ট দিতে হবে। কেন ওবিসির হিয়ারিং দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে সেই জবাব চাইতে হবে। কার কাছে জবাব চাইতে হবে আশা করছি তোমরা বুঝে গেছো। তো আর বেশি কিছু বলবো না, এবার নেক্সট সিভিল ডিফেন্স।
সিভিল ডিফেন্সের কথা বলি। সিভিল ডিফেন্সের আমাদের আরটিআই আমরা করেছিলাম, বেশি কিছু পোস্ট কিন্তু ছিল না, তবুও আমরা একটা দিয়ে এসেছি রিকোয়েস্ট যে এই এই কিছু ভ্যাকেন্সি বার করা হোক, ওয়েটিং লিস্ট দেওয়া হোক এবং রিজার্ভেশন কমানো হোক, এই যাবতীয় কথাবার্তা আমরা দিয়ে এসেছি, কিন্তু কোনো ইম্পর্টেন্ট কিন্তু কথা বলা হয়নি। মেন যেটা ইম্পর্টেন্ট, যেটার ওপর সবার আমাদের নজর ছিল, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাইরেক্টরেটের ডেপুটেশন, যেটার ব্যাপারে কিন্তু পারমিশন দেওয়া হয়েছিল। কিন্তু প্রবলেমটা কি হয়েছে, আমরা যখন যাই ওদের ডিপার্টমেন্টাল কমিউনিকেশনের প্রবলেম হয়ে গেছে। সেই ডিপার্টমেন্টাল কমিউনিকেশনে কি বলেছে যে আমাদের মেলটা অনেক পরে গিয়ে পৌঁছেছে, তাই জন্য আমাদের সবাইকে কিন্তু ডেপুটেশন দিতে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু একজনকে ঢুকতে দেওয়া হয়েছিল যার নামে মেল করা হয়েছিল, মানে আমি, আমাকে ঢুকতে দেওয়া হয়েছিল। ডেপুটেশন কপিটা বার করুন ব্যাগ থেকে। ডেপুটেশনে কি কি কথাবার্তা হয়েছে, যদিও ডেপুটেশনের কপিটাও আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাইরেক্টরেটকেই লিখে পাঠিয়েছিলাম, ওনারা বললেন কোনো স্পেসিফিক কারুর নাম সেখানে দিতে হবে, তো আমরা D G P and I G of West Bengal Police লিখে আমরা আমি পাঠিয়েছিলাম, ঠিক আছে। সেটা আমরা রিসিভ কপি নিয়ে এসেছি, রিসিভ কপিটাও দেখিয়ে দেবো কি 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 মানে কথা হয়েছে ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে রিসিভ কপিটাও দেখে নিন। সঙ্গে আমি যে ঢুকেছিলাম এখানে দেখতে পাচ্ছেন আরো যা যা আছে যাবতীয়। আমরা কি কি পয়েন্ট নিয়ে আমরা কথা বলেছিলাম ভিতরে, আমি কথা বলেছিলাম কি কি পয়েন্ট নিয়ে সেটা বলছি। একদমই যে প্রচন্ড উচ্চ উচ্চ মানে হাই হাই লেভেল কোনো পোস্টের যে কেন কারোর সাথে কথা হয়েছে এমনই একদম দাবি করবো না, কিন্তু উনি মোটামুটি ইনফ্লুয়েন্সিয়াল পোস্টেই ছিলেন। ওনার যা ওনার যে কাঁধে যে যে কটা স্টার ছিল সে কটা দেখে আমি যা বুঝতে পারলাম উনি ইনফ্লুয়েন্সিয়াল পোস্টেই ছিলেন। প্রথমে আমরা একটা দাবি রেখেছিলাম publication of new vacancies, approximately সাঁইত্রিশ হাজার ডিপার্টমেন্টাল ভ্যাকেন্সি পড়ে আছে, আমরা আরটিআই করে জানতে পেরেছি। আমাদের রিকোয়েস্ট ছিল যেন, দাবি ছিল যেন ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টের মধ্যে যেন রিক্রুটমেন্ট করা হয় এইগুলোর উপরে। উনি বলেছেন দেখো আমরা একটা খুব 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 বড় জোরে আমরা বলতে পারি, ওপরের ওপরে ওপর মহলকে জানাতে পারি, কিন্তু এর উপরে যে হবে এরকম কিছু আশা রেখো না, হলে হতে পারে এক পার্সেন্ট থেকে দু পার্সেন্ট চান্স, এর বেশি কোনো চান্স নেই। সেকেন্ড পয়েন্টে তো আবার সেই ওয়েটিং লিস্টের পয়েন্ট তুলেছিলাম, সেই আবার সেই একই ব্যাপার যে ডিপার্টমেন্টাল ব্যাপার, এটাও ওটা বলেছেন ওয়েটিং লিস্ট হতে পারে, ডিপার্টমেন্ট চাইলে ওয়েটিং লিস্ট বানাতে পারে। এই জন্য আমরা বলেছিলাম ওয়েটিং লিস্ট এবং নন জয়েনিং লিস্ট একটা বানানোর জন্য। স্যার রিজার্ভেশন নিয়ে একটা কথা তুলেছিলাম, লাস্ট যে দুখানা কনস্টেবলের রিক্রুটমেন্ট হয়েছিল অ্যাপ্রক্সিমেটলি হরাইজন্টাল এবং ভার্টিক্যাল রিজার্ভেশন নব্বই পার্সেন্ট ছিল, নাইনটি পার্সেন্ট হরাইজন্টাল এবং ভার্টিক্যাল রিজার্ভেশন মিলিয়ে। এটাকে ব্যাপারে আমরা তুলেছি, আমরা একটা সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে, জয়শ্রী জয়শ্রী লক্ষ্মণ রাও পাটিল কেসে একটা সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টে এখানে সুপ্রিম কোর্ট বলেছিল reservation made under article sixteen clause four beyond permissible and legitimate limit would be liable to be challenged as a fraud on constitution. মানে ওখানে যা বলা হয়েছিল যে মানে অতিরিক্ত রিজার্ভেশন দিলে, রিজার্ভেশন কেন দেওয়া হচ্ছে, সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য রিজার্ভেশন দেওয়া হয়, কিন্তু সেই রিজার্ভেশন যখন অতিরিক্ত করে দেওয়া হয়, নাইনটি পার্সেন্ট করে দেওয়া হয়, তখন কি হচ্ছে, এটাকে বলা হচ্ছে ফ্রড অন কনস্টিটিউশন। এরকম আমি পয়েন্ট আমি রেখেছিলাম স্যারের সামনে। স্যার বললে স্যার বললে এটাকে দেখা হবে যে এটার ব্যাপারে তো তেমন কিছু নিয়ম তো এক্সিস্ট করে না, আমরা যেই গভর্নমেন্ট থেকে যাই রোস্টার তৈরি হয় সেই রোস্টার অনুযায়ী রিজার্ভেশন হয়, কিন্তু ওরা বলেছেন এই পয়েন্টটাকে হয়তো দেখা যেতে পারে। Delay in conduction of ongoing recruitment, যে কটা চারটে পাঁচটা আমাদের নোটিফিকেশন পড়ে আছে, পরপর কোনো পরীক্ষা হচ্ছে না, সেগুলোর ব্যাপারে বলেছি। সেখানে একটাই রিপ্লাই দিয়েছে, ওবিসি কেস না মিটলে আমরা কিছু করতে পারবো না। মানে আমাদেরকে পিআরবি থেকে বলেছিল গভর্নমেন্টকে বলো, ডিপার্টমেন্টকে বলো, আমরা গভর্নমেন্ট এবং ডিপার্টমেন্টেও আজকে পৌঁছে গেলাম, তবুও সেখান থেকেও কিন্তু একই আমাদের বক্তব্য যে কেস না মিটলে হবে না, ওবিসি না মিটলে কিছু হবে না, সমস্ত all eyes on O B C case, এটাই কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে।
ওবিসি না মিললে হবে।
তারপরে এটাও রেখেছি increase in budget allocation. P R B অনেক যে সিকিউরিটি মেজার, যেমন C B T, computer based test, Q R code, C C T V, এই সমস্ত জন্য পিআরবি বলেছে বাজেট নেই আমাদের কাছে। তো আমরা ওটাই রিকোয়েস্ট করেছিলাম যে বাজেটের ব্যাপারটা যদি কিছু করা যায়, পিআরবি কে যদি বেশি বাজেট অ্যালোকেশন করা যায়, না হলে স্টুডেন্টের থেকে বেশি করে টাকা দিয়ে যেন ফর্ম ফিল আপ করানো যায়। যদি আমরা দুশো টাকা করে দিচ্ছি, আমরা হাজার টাকা করে দিতে কোনো সমস্যা নেই, কিন্তু পেপার লিক বন্ধ করতে যা যা স্টেপ নেওয়া যেতে পারে সেগুলো যাতে নেওয়া হয়, এটার ব্যাপারে বলেছে। দ্বিতীয় পয়েন্টের উপরে কাজ করা যেতে পারে যে বেশি করে যে বেশি করে মানি চার্জ করা ফর্ম ফিল আপের টাইমেই, যাতে ভালো করে সিকিউরিটি ইমপ্লিমেন্টেশন করা যেতে পারে, এটা সম্ভব। কিন্তু প্রথমেরটা একেবারেই ইম্পসিবল। প্রথমেরটা পিআরবির বাজেট বাড়ানোর ব্যাপারটা অনেক বড় ব্যাপার, যেটা আমাদের বিধানসভার মাধ্যম থেকে এই জিনিসটা আসে, এটা অনেক বড় সমস্যা। এবং তারপরে বলেছিলাম অ্যাকশন এবং এগেনস্ট ফ্রড অ্যান্ড ম্যাল প্র্যাকটিস, এই ব্যাপারটা নিয়ে বলেছিলাম যে পিআরবি বিভিন্ন কেসকে রিপোর্ট করে, আমরা যেই আমরা যেই দুর্নীতি আমাদের চোখে পড়ে আমরা পিআরবি কে রিপোর্ট করি এবং পিআরবি সেগুলো পুলিশকে এবং পুলিশকে, সিআইডি কে, বিভিন্ন ডিপার্টমেন্টকে পাঠায়। সেগুলোর ওপরে যদি যেন ঠিকঠাকভাবে নেওয়া হয়, সেগুলোর উপরে যেন ঠিকঠাকভাবে কাজ করা হয়, এটার জন্যই দাবি আমাদের রিকোয়েস্ট ছিল। বলেছে এটার ব্যাপারে বলেছে আমাদের ডিপার্টমেন্ট সব অল টাইমে ঠিকঠাকভাবে কাজ করে, ঠিক আছে, এটাই হচ্ছে তাদের বক্তব্য। এখানে ব্যাস ডেপুটেশন কপি আমরা আমাদের সোশ্যাল মিডিয়া চ্যানেলসে আপলোড করে দেবো, দেখতে পাবেন। আর হ্যাঁ, আগামী দিনে যদি পথে না নামতে পারো, আমি বলবো জিনিসটা কিন্তু আমাদের জন্য খুবই মুশকিল হবে। দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি, দু হাজার পঁচিশে কি নতুন রিক্রুটমেন্ট বেরোবে, এটা ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, বলেছে এখন অবধি কোনো আপডেট নেই। পিআরবি তো বলেছে কোনো ভ্যাকেন্সি রিপোর্ট হয়নি, এবং আমাদের ওয়েলফেয়ার বোর্ডেও কিন্তু তেমন কিছু আমরা রিপ্লাই পেলাম না। বলে ওয়েলফেয়ার বোর্ড থেকে বলা হয়েছে যে যদি বাড়ায় আপনারা তো নিশ্চয়ই জানতে পারবেন, আপনারা বলবেন। ওয়েলফেয়ার বোর্ড একদম বলে দিয়েছে খুব হাসি মুখে, আমরা সবসময় চাকরি দেওয়ার জন্য রেডি আছি, ওবিসি কেস মিটলেই আমরা চাকরি, ওবিসি কেস মিটলেই পরীক্ষা পরীক্ষা তাড়াতাড়ি করে নিয়ে আমরা রিক্রুটমেন্ট কমপ্লিট করে দেবো, এটাই হচ্ছে তাদের বক্তব্য। তবু আমি বলবো যে তোমরা সবাই জানো কোথায় কি আটকে আছে, কার জন্য কি আটকে আছে, তাই জন্য সংগঠনে যোগ দিতে হবে, একটু গণমত গঠন করতে হবে, না হলে কিন্তু দ্বিতীয় কোনো রাস্তা কিন্তু নেই। কিছু বলতে চাও কেউ?
ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আজকের ডেপুটেশনে যা যা জমা দিয়েছি সমস্তটাই তুলে ধরেছি। তো এবার সিদ্ধান্ত তোমাদের, কিভাবে কি করলে ওবিসি মিটতে পারে তোমরা প্রত্যেকেই জানো। ভিডিওটা এখানেই শেষ করবো, দীর্ঘ করবো না, এবং পারলে ভিডিওটা সমস্ত গ্রুপে শেয়ার করো।
আর আগামী দিন এসো, সবাইকেই বলছি আগামী দিন এসো, বুঝলে? যদি বাঘের বাচ্চা হও তাহলে আসো, আর যদি ছাগল ভেড়ার বাচ্চা হও তাহলে ঘরে বসেই থাকো, কিছু বলার নেই। কারণ আমরা এই কজন মিলেই তো তোমাদের সবার চাকরিটা আমরাই তো নেবো না, তোমরা তো আর কেউ নেবে না, বলো? তোমাদের।
এটাই হচ্ছে, যার পেটে খিদে আছে, যার চাকরি পাওয়ার খিদে আছে, তাদেরকে নিশ্চয়ই আসতে হবে, পড়াশোনা করবে এবং যেটা কর্মসূচি সেখানে আসতে হবে। এখানে বলছি যিনি কথা বললেন মুর্শিদাবাদ থেকে এসেছেন ডেপুটেশন দিতে, আমাদের সঙ্গে যোগ হওয়ার জন্য মুর্শিদাবাদ থেকে এসেছেন, একটু ম্যাপে দেখে নিন কোথায় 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 মুর্শিদাবাদ পড়ে।
এসো।
কৃষ্ণনগর থেকে এসছেন, ফোনটা ধরো, কৃষ্ণনগর থেকে এসছেন, দেখতে পাচ্ছি কৃষ্ণনগর থেকে এসছেন, উত্তর চব্বিশ পরগনা থেকে এসছেন, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছেন, নদিয়া থেকে এসছেন, পুরুলিয়া থেকে এসছেন, এত ডিস্ট্রিক্ট থেকে এসছেন শুধুমাত্র ডেপুটেশন দেওয়ার জন্য। তারপরে যদি মেইন জায়গায় তোমরা হাওড়া কলকাতার বাসিন্দা যদি না পৌঁছাতে পারো নিজেরা, তাহলে কি বলবো আর, ওই বাড়িতে বসে থাকো আর কি বলতে পারবো, এর বেশি কিছু বলতে পারবো না। তাহলে
আর সবাই তো করতে চাও পুলিশের চাকরি, অন্য কিছু তো নয়। তাহলে পুলিশে চাকরি করবে অথচ আন্দোলনে আসবে না, কেমন?
এত এত কিসের ভয়, হবে তো পুলিশ, এত ভয় পেয়ে কি করবে? এরপর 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 মানে এরপর যখন চাকরি পাবে রাস্তাতেই ডিউটি করতে হবে, এরপর যখন চাকরি পাবে একদম চোরের পিছনে দৌড়াতে হবে, চোর তোমার পিছনে দৌড়াবে না, তুমি চোরের পিছনে দৌড়াবে।
না না, মোটেও না, চাকরিটা পাওয়ার পর ঘরে বসে থাকবে তো।
আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করবো। আনছি আনছি।